আজকে ইনশাল্লাহ যাব মিরাক্কেল গার্ডেন। মিরাক্কেল গার্ডেন বাচ্চাদের টিকিট নিয়েছে আশি করে, আশি দেড়হাম, আর বড়দের মনে হয় ছিয়ানব্বই দেড়হাম। তো আমাদের চারজনের মিলে পড়েছে তিনশো পঞ্চাশ দেড়হাম। তো আমরা এখন যাচ্ছি, ট্যাক্সির জন্য অপেক্ষা করছি, ট্যাক্সি চলে আসবে ইনশাল্লাহ এখনই। এই তো কাছেই আছে। আপনারা এখানে আসার সাথে সাথে করিম অ্যাপটা ডাউনলোড করে নেবেন। এই হচ্ছে করিম অ্যাপ। এই করিম অ্যাপটা ডাউনলোড করলে সহজেই আপনারা ট্যাক্সিগুলো পেয়ে যাবেন। আর উবার ডাউনলোডে খরচ বেশি, করিম অ্যাপসে আবার একটু খরচটা একটু কম।
আজকের দিনটা শুরু করেছি একদম উৎসাহ নিয়ে। আমাদের প্ল্যান ছিল আজ ঘুরতে যাব দুবাই মিরাকেল গার্ডেনে, যা নাকি পুরো দুবাইয়ের সবচেয়ে রঙিন আর সুন্দর জায়গা। সকালে টিকিটও কেটে ফেলেছিলাম, মনটা ভরপুর আনন্দে ছিল। আমরা ভাবছিলাম আজকে নিশ্চয়ই ফুলের রাজ্যে ডুবে যাব। কিন্তু আমাদের ভাগ্য এতটাই খারাপ যে আমরা মিরাকেল গার্ডেনের গেটের সামনে গিয়ে শুনলাম today Miracle Garden is closed. শুনেই যেন মনটা একদম খারাপ হয়ে গিয়েছিল। সকাল থেকে এত উৎসাহে বের হয়েছি, টিকিটও কাটা, কিন্তু এখন শুনছি ভেতরে ঢোকা যাবে না। ভাবলাম আজ বুঝি আমাদের মিরাকেলটাই হলো। মিরাকেল গার্ডেনে গিয়েও দেখা না পাওয়ার মিরাকেল। যেহেতু মিরাকেল গার্ডেনটা অফ ছিল, তাই আমাদের মনটা একদম খারাপ হয়ে গিয়েছিল। এছাড়াও আমরা একদম হতাশায় পড়ে গিয়েছি। তাই সেখানকার কিছু গার্ড আমাদেরকে বলছিল পাশে একটা গার্ডেন আছে। ঠিক তখনই আমাদের চোখে পড়ল বড় বড় অক্ষরে লেখা দুবাই বাটারফ্লাই গার্ডেন। ভাবলাম যেহেতু মিরাকেল গার্ডেন বন্ধ, তাহলে এই প্রজাপতির রাজ্যে কি আছে সেটাই দেখা যাক। আমরা তাড়াতাড়ি গিয়ে নতুন টিকিট কাটলাম আর কিছুটা আশা নিয়ে ঢুকে পড়লাম ভেতরে। মিরাকেল গার্ডেনে ঢুকতে পারিনি তো কি হয়েছে, যখনই বাটারফ্লাই গার্ডেনে গিয়েছি তখনই আমাদের মনটা একদম হালকা হয়ে গিয়েছিল, কারণ সেখানে ছিল বাহারি রকমের ফুল, আর আমাদের তো ফুল দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়। এই জায়গাটা এমন এক স্বপ্নপুরী যেখানে রং, ফুল আর প্রজাপতি মিলেমিশে তৈরি করেছে প্রকৃতির এক জীবন্ত শিল্পকর্ম। গরমের শহর দুবাইতে এই জায়গাটায় ঢুকলেই মনে হয় যেন ঠান্ডা হাওয়ার সঙ্গে প্রকৃতির সৌন্দর্য এসে জড়িয়ে ধরেছে। রঙিন ফুলে ঘেরা ছিল পুরো এলাকা। লাল, হলুদ, গোলাপি আর সাদা ফুলের এমন মিশেল আগে খুব একটা দেখা যায় না। সবচেয়ে সুন্দর লাগলো গেটের ডিজাইনটা। গেটটা ফুলের আকৃতিতে বানানো, যেন এক বিশাল ফুলের হার দিয়ে বানানো দরজা। সেই গেটের ভিতর দিয়েই হাঁটতেই মনে হলো আমরা কোনো রূপকথার দেশে প্রবেশ করছি। যেহেতু গার্ডেনটার নাম বাটারফ্লাই গার্ডেন, তাই এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রজাপতি তৈরি করে রাখা হয়েছিল। যখনই আমরা গেটের ভিতর দিয়ে ঢুকছিলাম তখনই চারদিকে ছড়িয়ে থাকা ফুল আর গাছের সবুজে চোখ একদম জুড়িয়ে যাচ্ছিল। বাতাসে এক ধরনের মিষ্টি ফুলের গন্ধ আর চারপাশে নরম সঙ্গীত বাজছে। আমরা যখন বাটারফ্লাই গার্ডেনের ভিতরে ঢুকলাম তখনই সামনে দেখতে পেলাম এক অসাধারণ সুন্দর প্রজাপতির প্রদর্শনী।
দেয়ালে সাজানো শত শত প্রজাপতির নকশা আর মাঝখানে এক গাছের ডালে যেন জীবন্ত রঙের ছোঁয়া। কারণ হচ্ছে এখানে দেখানো হয়েছে কিভাবে প্রজাপতি বংশবিস্তার করে। প্রতিটি কোণে শিল্প আর প্রকৃতির মিশেল। মনে হচ্ছিল যেন আমরা রঙের এক জগতে চলে এসেছি, যেখানে প্রতিটি প্রজাপতি এক একটা গল্প বলছে। ভেতরে ঢুকতেই বিভিন্ন রকমের ফুলের বাহার আর প্রজাপতি দেখে আমরা একদম মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। এছাড়াও হাজার হাজার প্রজাপতি উড়ছে চারদিকে, কেউ ফুলে বসছে, কেউ আবার আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। এখানে বিভিন্ন রকমের প্রজাপতি ছিল। আপনারা যদি একবার যেতে পারতেন অবশ্যই আপনাদের খুব খুব ভালো লাগতো। বাচ্চারা হাসছে, ছবি তুলছে, কেউ কেউ প্রজাপতির পাখা ধরার চেষ্টা করছে, আবার কেউ প্রজাপতি হাতে নিয়ে ছবি তুলছে। কেমন যেন একটা মায়াময় পরিবেশ, একদম জাদুর মতো। এইখানে অনেক রকমের প্রজাপতি ছিল। আমরাও কিছু প্রজাপতি হাতে নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু প্রজাপতিগুলো এতই দুষ্ট ছিল আমাদের হাতে আসতেই চাচ্ছিল না। এখানে একটা ফুলের উপরে একটা আর্টিফিশিয়াল প্রজাপতি রেখেছিল। প্রজাপতিটা দেখতে খুব সুন্দর লাগছিল। চারপাশে সবুজ গাছের সারি, ফুলে ভরা বাগান আর হালকা সুরে পাখির ডাক। মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজেই আমাদের স্বাগত জানাচ্ছে। ঢুকতেই দেখতে পেলাম অসংখ্য প্রজাপতি চারদিকে উড়ছে, কেউ ফুলের উপরে বসে আছে, কেউ বাতাসে ঘুরছে। তো যাই হোক, আমি আর লাবিব হাত বাড়িয়ে কিছু প্রজাপতি ধরার চেষ্টা করছিলাম, আর সত্যি কিছু প্রজাপতি এসে আলতো করে বসে গেল আমাদের হাতে। সেই অনুভূতিটা ছিল অবিশ্বাস্য। মনে হচ্ছিল যেন জীবনের কোমল আর রঙিন মুহূর্তটা আমাদের হাতের মুঠোয় চলে এসেছে। যদি এই বাটারফ্লাই গার্ডেনে না আসতাম তাহলে কখনোই বুঝতে পারতাম না আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর হতে পারে। আপনারা যদি কখনো দুবাই যান তাহলে অবশ্যই এই বাটারফ্লাই গার্ডেনটা ভিজিট করে দেখবেন, আপনাদের কাছে খুব ভালো লাগবে। গার্ডেনের ভেতরে কয়েকটি গ্লাস ডোম আছে। প্রতিটি ডোমে আলাদা আলাদা প্রজাতির প্রজাপতি রাখা হয়েছে। কোনো ডোমে নীল, আবার কোনো কোনো ডোমে কালো সাদা, আবার কোনো ডোমে রংধনুর মতো প্রজাপতি। গাইডরা সবাই বোঝাচ্ছিলেন কিভাবে প্রজাপতির জীবন শুরু হয় আর কিভাবে তারা ডিম থেকে পাখা মেলে আকাশে উড়ে। একটা ডোমে ছোট্ট শিশুদের জন্য শেখার কর্নারও ছিল, যেখানে পোস্টার ও ছবির মাধ্যমে পুরো প্রক্রিয়াটা দেখানো হয়। এটা শুধু সুন্দর না, বরং শেখারও জায়গা, প্রকৃতির অসাধারণ এক পাঠশালা।
I'll give him, I'll give him. No,
এই যে লাবিব দুইটা প্রজাপতি হাতে নিয়ে খুব খুশি। ও বারবার বলছিল আমাকে ছবি তুলে দাও, ছবি তুলে দাও। তারপর ওর কথা শুনে ওকে ছবি তুলে দেওয়া হলো। এখন আমরা ধীরে ধীরে হাঁটছিলাম সবুজ গাছের ভেতর দিয়ে। পাশে একটা ছোট্ট ঝর্ণা আর কৃত্রিম পাখির ডাক পরিবেশটাকে আরও জীবন্ত করে তুলছিল। কিছু জায়গায় দেখলাম রঙিন আর্টিফিশিয়াল টিয়া পাখি, যেগুলো এত সুন্দরভাবে সাজানো যে এক মুহূর্তের জন্য সত্যি মনে হচ্ছিল এগুলো জীবন্ত। সবুজ বাগান আর উড়ন্ত প্রজাপতির সৌন্দর্য উপভোগ করার পর আমরা চলে এলাম আরেকটি ডোমের ভেতরে। এই অংশটা ছিল একদমই ভিন্ন। এখানে প্রজাপতি নিয়ে নানা রকম তথ্য ও ছবির প্রদর্শনী সাজানো ছিল। দেয়ালের চারপাশে রঙিন ফ্রেমে ঝোলানো ছিল শত শত প্রজাপতির ছবি। প্রতিটি ছবিতে দেখা যাচ্ছিল তাদের রং, নকশা আর ভিন্ন ভিন্ন প্রজাতি। কেউ উজ্জ্বল নীল, কেউ আবার কমলা আর কালো মিশ্র রঙে ঝলমল করছে। মনে হচ্ছিল যেন প্রজাপতিরা নিজেদের রঙে পৃথিবীকে সাজিয়ে তুলেছে। এছাড়াও এই ডোমের ভিতরে বোর্ডে বোর্ডে লেখা ছিল প্রজাপতির জীবনচক্র, কিভাবে তারা ডিম থেকে লার্ভা হয়, তারপর কোকুনে ঢুকে অবশেষে ডানা মেলে প্রজাপতি হয়ে ওঠে। এত সুন্দরভাবে বোঝানো ছিল যে বাচ্চারাও খুব আগ্রহ নিয়ে শিখছিল। এখন আমরা হাঁটছিলাম ধীরে ধীরে, এক একটা ফ্রেমে থেমে থেমে ছবিগুলো দেখছিলাম। পাশে ছোট ছোট মডেলও ছিল, যেখানে প্রজাপতির কাজ, খাদ্য সংগ্রহ আর ফুলের পরাগ ছড়ানোর প্রক্রিয়াগুলো সুন্দরভাবে প্রদর্শন করা হয়েছে। এই অংশটা শুধু সুন্দরই নয়, শিক্ষণীয় ছিল। মনে হচ্ছিল আমরা যেন প্রজাপতির জগতের এক ছোট্ট ক্লাসে এসে গিয়েছি, যেখানে প্রকৃতি নিজেই শিক্ষক আর প্রতিটি রঙিন ডানা এক একটা গল্প বলে যাচ্ছে।
তো যাই হোক, আজকের দিনটা সত্যিই ছিল এক অসাধারণ অভিজ্ঞতা। প্রথমে আমরা ভেবেছিলাম মিরাক্কেল গার্ডেন ঘুরবো, কিন্তু সেটা বন্ধ থাকায় একটু হতাশ লাগছিল। তবে আলহামদুলিল্লাহ বাটারফ্লাই গার্ডেনে ঘুরে আমাদের সেই মন খারাপ দূর করে দিয়েছে। এখানে এসে আমরা যেন এক জাদুর জগতে ঢুকে পড়েছিলাম। চারপাশে রঙিন ফুল, প্রজাপতির উড়াউড়ি আর মন ভরানো প্রকৃতির সৌন্দর্য। সবচেয়ে সুন্দর মুহূর্ত ছিল যখন প্রজাপতিরা আমাদের হাতে এসে বসেছিল। সেই কোমল ছোঁয়া আর মিষ্টি হাসি, মনে হচ্ছিল সময় যেন থেমেই গেছে। এই পুরো জায়গাটা শুধু দেখার জন্য নয়, অনুভব করার জন্য। প্রকৃতিকে ভালোবাসেন যারা, তাদের জন্য এটি এক স্বপ্নের স্থান। আর যারা এখনও আসেননি তাদের বলবো একবার হলেও অবশ্যই ঘুরে যান, আপনাদের মন ভরে যাবে রঙে আর আনন্দে। আমাদের আজকের ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভ্রমণ আর সুন্দর মুহূর্ত নিয়ে আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।